বন্ধুরা, এই পাকা আমের সিজনে একবার হলেও এরকম মালপোয়াটা তোমরা বাড়িতে তৈরি করে দেখবে, খেতে হয় অসম্ভব মজার আর একদম ফুলকো ফুলকো হয়, একটা জায়গায় 10টা খাবে, এতটা সুন্দর হয়। আর এই মালপোয়ার স্বাদ এতটা সুন্দর হয় যে অন্য কোনো মালপোয়া খেতে ইচ্ছাই যাবে না, এতটা পারফেক্ট আর এতটা ফুলকো ফুলকো হয়। তো দেখো বন্ধুরা, একদম জালিদার হয়েছে আর একদম নরম তুলতুলে তুলোর মতো। তো বন্ধুরা, এই মালপোয়াটা তৈরি করতে আমি প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নেবো আমি 1 কাপ পরিমাণ ময়দা, আর নিয়ে নেবো হাফ কাপ পরিমাণ সুজি। মানে যতটা ময়দা লাগবে তার হাফ লাগবে সুজি। আর দিয়ে দেবো 1 কাপের থেকে একটু কম চিনি। এরপর এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি নিয়ে নেবো 1 কাপ পরিমাণ ঈষৎ উষ্ণ গরম দুধ। এই দুধটা আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর হাতে করে ভালোভাবে মিক্স করে নেবো একটা হুইক্স দিয়ে। খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, হুইক্স দিয়ে ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব, চিনি, সুজি আর ময়দা। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 30 মিনিটের মতো, যাতে চিনিটাও গলে যাবে আবার সুজিটাও ফুলে যাবে। এর মধ্যে নিয়ে নেবো একটা আম। এই আমটাকে আমি কেটে নেবো। যেহেতু আম দিয়ে মালপোয়াটা বানাবো তাই আম লাগবে, তাই পাকা আম নিয়ে নিয়েছি। আমটাকে একটা ছুরির সাহায্যে মুখটাকে আমি কেটে নেব। তারপরে এরকমভাবে কেটে নিয়েছি, দু সাইডে কেটে নেবো, আটিটা বাদ দিয়ে দেবো। আমের পাল্পটা বের করে নেবো ঠিক এইরকমভাবে ছুরিটাকে দিয়ে লম্বা লম্বা করে কেটে নেবো আমটাকে। তারপর সাইডে সাইডে কেটে নিচ্ছি, এরকমভাবে বের করে নেবো। তো নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার।
এই জারের মধ্যে আমগুলোকে আমি দিয়ে দেবো। তো সেমভাবে এই আমের পাল্পটাও বের করে নেব, মিক্সিং জারে নিয়ে নেব। এরপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইরকম হবে। এরপর ময়দা, দুধ আর চিনির মিক্সারটা নিয়ে আসবো, মানে ব্যাটারটা। চিনিটা অনেকটাই গলে গেছে, তবুও আর একবার আমি হুইক্স দিয়ে ভালোভাবে এটাকে ঘুরিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সেই আমের পাল্পটা। আমের পাল্পটা দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে মিক্স করে নেব। সমস্ত উপকরণ একসাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা আমার ঘন লাগলো, তাই আমি এর মধ্যে আরেকটু পরিমাণ দুধ দিয়ে দিলাম। আবার ভালোভাবে মিক্স করে নেবো সমস্ত উপকরণ।
তো বন্ধুরা, লাস্টে আমি দিয়ে দেবো মৌরি। মৌরি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই আমি মৌরি দিয়ে আরও একবার ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো একদম ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি তেল। তেল এবার গরম হয়ে গেছে। এরপর আমি এক হাতা ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। তো এর উপরে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে ফুলে, এটা মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তাই তেল আমি একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি এর উপরে। আর দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। মালপোয়াটাকে আমি উল্টে নিলাম। এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। একদম পারফেক্টভাবে হয়েছে প্রথমটাই। সবগুলো কিন্তু আমার একদম ফুলে টইটুম্বুর হয়েছিল। তো উল্টে পাল্টে বেশ সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এটা হয়ে গেছে, এটা আমি এবার তুলে নেব তেল ঝরিয়ে। তো আরেকটাকেও দিয়ে দিচ্ছি। আবার এক হাতা ব্যাটার নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো। এটাও খুব সুন্দর হয়েছিল, মানে সবগুলোই বলছি তো পারফেক্ট হয়েছিল। আর একবার এগুলো বানিয়ে খাবে, দেখবে অন্য মালপোয়া খেতে আর ইচ্ছাই যাবে না, এতটা সুন্দর হয়।
এই পাকা আমের সিজনে একবার যদি বানিয়ে খাও তাহলে অন্য মালপোয়া খেতে তো ভুলেই যাবে, এতটা সুন্দর হয় খেতে আর এতটা টেস্টি হয়। তো সেম প্রসেসে আমি সবগুলোকেই দিয়ে দিয়েছিলাম এক এক করে। তো সব মালপোয়া আমার ভাজা হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর এর পরবর্তী ভিডিও কী তোমরা চাও সেটা অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো কতটা পরিমাণ ফুলকো হয়েছে, একদম জালিদার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।